স্বীয় কওমের প্রতি নূহ আল্লাহ বলেন, 1-4।
এর দাওয়াত।
আমি নূহকে তার কওমের নিকটে প্রেরণ করলাম তাদের আযাব নাজিল হওয়ার
উপরে মর্মান্তিক পূর্বেই তাদেরকে সতর্ক করার জন্য।
নূহ তাদেরকে বলল, হে আমার জাতি, আমি তোমাদের জন্য স্পষ্ট সতর্ককারী এ বিষয়ে যে তোমরা আল্লাহর ইবাদত কর, তাকে ভয় কর এবং আমার কথা মান্য কর। তাতে আল্লাহ তোমাদের পাপসমূহ ক্ষমা করবেন এবং নির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ দিবেন।
তবে এটা নিশ্চিত যে
আল্লাহর নির্ধারিত সময় যখন এসে যাবে তখন তা এতটুকুও পিছানো হবে না, যদি তোমরা তা জানতে। নূহ বিভাজন 1-4।
৭১
অতঃপর তিনি তাদেরকে শিরক পরিত্যাগ করে পরিপূর্ণভাবে আল্লাহর ইবাদতে ফিরিয়ে আনার জন্য বান্দার
উপরে আল্লাহর অসংখ্য অনুগ্রহ ও
অগণিত মতরাজির কথা স্মরণ করিয়ে দিয়ে বলেন। 15-20। তোমরা কি লক্ষ্য কর না আল্লাহ আকাশ স্তরে স্তরে সৃষ্টি করেছেন?
কিভাবে সপ্ত
সেখানে তিনি চন্দ্রকে রেখেছেন আলোর রূপে এবং সূর্যকে রেখেছেন প্রদীপ রূপে। আল্লাহ তোমাদেরকে মাটি থেকে উদ্ভূত করেছেন, অতঃপর তাতে ফিরিয়ে নিবেন ও আবার পুনরুত্থিত করবেন। আল্লাহ তোমাদের জন্য জমিনকে করেছেন বিছানা সদৃশ, যাতে তোমরা চলাফেরা করতে পার প্রশস্ত রাস্তাসমূহে। নূহ বিভাজন 15-20।
৭১
নূহ স্বীয় কওমকে দিন রাত দাওয়াত দিতে থাকেন। তিনি তাদেরকে প্রকাশ্যে ও গোপনে বিভিন্ন পন্থায় ও পদ্ধতিতে দাওয়াত দেন, কিন্তু ফলাফল হয় নিতান্ত নৈরাশ্যজনক। তার দাওয়াতে অতিষ্ঠ হয়ে তারা তাকে দেখলেই পালিয়ে যেত, কখনো কানে আঙ্গুল দিত, কখনো তাদের চেহারা কাপড় দিয়ে ঢেকে ফেলত। তারা তাদের হঠকারিতা ও জিদে অটল থাকত এবং চরম উদ্ধত্ত প্রদর্শন করত। নূহ বিভাজন 6-9।
৭১
এক সময় কওমের সর্দাররা লোকদের ডেকে বলল, 21-23, তোমরা তোমাদের পূর্বপুরুষদের পূজিত উপাস্য ওয়াদ, সুয়া, ইয়াগুস, নাসরকে কখনোই পরিত্যাগ করবে না।
খবরদার, ইয়াউক, এভাবে
তারা বহু লোককে পথভ্রষ্ট করে এবং তাদের ধনবল ও জনবল দিয়ে নূহের বিরুদ্ধে ভয়ানক সব চক্রান্ত শুরু করে। নূহ বিভাজন 21-23।
৭১
নূহ এর বিরুদ্ধে পাঁচটি আপত্তি। কওমের অবিশ্বাসী নেতারা জনগণকে বিভ্রান্ত করার জন্য নূহ আপত্তি উত্থাপন করেছিল, যথা: ১.
এর বিরুদ্ধে পাঁচটি
আপনি তো আমাদের মতোই একজন মানুষ, নবী হলে তো ফেরেশতা হতেন। ২. আপনার অনুসারী হল আমাদের মধ্যকার হীন ও কম বুদ্ধিসম্পন্ন লোকেরা। ৩. কওমের আপনাদের কোন প্রাধান্য পরিদৃষ্ট হয় না।
উপরে
রিদ ১১ বিভাজন ২৭। ৪. আপনার দাওয়াত আমাদের বাপ-দাদাদের রীতি বিরোধী। ৫. আপনি আসলে নেতৃত্বে অভিলাষী। মুমিনুন ২৩ বিভাজন ২৪-২৫। অতএব আপনাকে আমরা মিথ্যাবাদী মনে করি। রিদ ১১ বিভাজন ২৭। জনগণকে
খেপিয়ে তোলার জন্য নূহের দাওয়াতকে
ক্ষমতালোভী রাজনৈতিক আন্দোলন বলে আখ্যায়িত করে কাফের নেতারা বলল, 24-25। এই লোক তো তোমাদের মতোই একজন মানুষ, আসলে সে তোমাদের
উপরে নেতৃত্ব করতে চায়।
আল্লাহ ইচ্ছা করলে তো একজন ফেরেশতা পাঠাতে পারতেন। তাছাড়া এ লোক যেসব কথা বলছে তা তো আমরা আমাদের বাপ দাদাদের কাছে কখনো শুনিনি। আসলে লোকটার মধ্যে পাগলামি রয়েছে কোন জিন রয়েছে।
কিংবা তার সাথে
অতএব তোমরা এ ব্যক্তির দিকে ভ্রুক্ষেপ কর না, বরং কিছুদিন অপেক্ষা কর। মুমিনুন 23 বিভাজন 24-25। এভাবে তারা তাকে সরাসরি পাগল বলে এবং প্রাণে মারার হুমকি দেয়। কামার 54 বিভাজন 9। নৌকার আরোহীগণ। তুফানের আলামত প্রকাশিত হওয়ার সাথে সাথে নূহ কে হুকুম দেওয়া হল, জোড় বিশিষ্ট প্রত্যেক প্রাণীর এক এক জোড়া করে নৌকায় তুলে নাও। রিদ 11 বিভাজন 40, মুমিনুন 23 বিভাজন 27। এর দ্বারা কেবল ওইসব প্রাণী বোঝানো হয়েছে যা নর ও মাদির মিলনে জন্মলাভ করে এবং যা মানুষের দৈনন্দিন জীবনে অতীব প্রয়োজনীয়, যেমন গরু, ছাগল, ঘোড়া, গাধা ও হাঁস মুরগি ইত্যাদি পশুপক্ষী। এরপর নূহ
কে নির্দেশ দেওয়া হয়
কেবল তার পরিবারসহ ইমানদার নর নারীকে নৌকায় তুলে নিতে, যাদের সংখ্যা অতীব নগণ্য ছিল, রিদ 40। কিন্তু সঠিক সংখ্যা কুরআন বা হাদিসে উল্লেখিত হয়নি। তবে আবদুল্লাহ ইবনে আব্বাস রাহ তে বর্ণিত হয়েছে যে তাদের সংখ্যা ছিল 40 জন করে পুরুষ ও নারী মোট 80 জন। প্লাবনের পর তারা ইরাকের মুছেল নগরীর যে স্থানটিতে বসতি স্থাপন করেন তা ছামানুন বা আশি নামে খ্যাত হয়ে যায়। কুরতুবী, ইবনু কাছির রিদ 40 আয়াতের ব্যাখ্যা দ্রষ্টব্য। প্লাবনে মুক্তিপ্রাপ্তদের সুমর জাতি বলা হতো। জলদি পাহাড়ে গিয়ে নৌকা নোঙর করে, রিদ 11 বিভাজন 44। এ পাহাড়টি আজও ওই নামেই পরিচিত। এটি নূহ এর মূল আবাসভূমি ইরাকের মুছেল নগরীর উত্তরে ইবনে ওমর দ্বীপের অদূরে আর্মেনিয়া সীমান্তে অবস্থিত। বস্তুত এটি একটি পর্বতমালার অংশ বিশেষের নাম। এর অপর এক অংশের নাম আরারাত পর্বত। প্রাচীন ইতিহাসে উল্লেখ রয়েছে যে ইরাকের বিভিন্ন স্থানে উক্ত কিস্তির ভগ্ন টুকরা সমূহ অনেকের কাছে সংরক্ষিত আছে, যা বরকত মনে করা হয় এবং বিভিন্ন রোগ ব্যাধিতে আরোগ্যের উদ্দেশ্যে ব্যবহার করা হয়। উল্লেখ্য যে নূহের পুত্র কাফিরদের দলভুক্ত হওয়ায় মহাপ্লাবনে ধ্বংস হয়েছিল, কিন্তু নূহের স্ত্রী সম্পর্কে এখানে কিছু বলা হয়নি। এতে স্পষ্ট হয় যে তিনি আগেই মারা গিয়েছিলেন। ইবনু কাছির রিদ 11 বিভাজন 40। তিনি গোপনে কুফরি পোষণ করতেন ও কাফিরদের সমর্থন করতেন। নূহের স্ত্রী ও লৌতের স্ত্রী স্ব স্ব স্বামীর নবুয়তের উপরে বিশ্বাস স্থাপনের ক্ষেত্রে খেয়ানত করেছিল বলে স্বয়ং আল্লাহ বর্ণনা করেছেন। নবীদের স্ত্রী হওয়া সত্ত্বেও কুফরির কারণে তারা জাহান্নামবাসী হয়েছেন। তাহরিম 66 বিভাজন 10। সম্ভবত মহাপ্লাবনের সময় নূহের স্ত্রী জীবিত ছিলেন না, সে কারণ গজবের ঘটনা বর্ণনায় কেবল পুত্র ইয়ামের কথা এসেছে, কিন্তু তার মায়ের কথা আসেনি।